আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি ব্রেকিং নিউজ, আজকের শীর্ষ সংবাদ। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। সর্বপ্রথমে মানব জমিন পত্রিকা থেকে হেডলাইনটি আপনাদের সামনে তুলে ধরছি। সংবাদ সম্মেলনে ব্যারিস্টার নাজির, পাওয়ার অফ অ্যাটর্নির বিষয়ে ব্রিটিশ প্রবাসীরা মারাত্মক বিড়ম্বনায় শিকার, প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ প্রয়োজন। এবার বিস্তারিত। বিশিষ্ট লেখক ও ব্রিটিশ সুপ্রিম কোর্টের প্রথিতযশা আইনজীবী ব্যারিস্টার নাজির আহমদ বলেছেন, পাওয়ার অফ অ্যাটর্নির বিষয়ে লক্ষ লক্ষ ব্রিটিশ প্রবাসীরা মারাত্মক বিড়ম্বনায় শিকার। এ বিষয়ে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ আশু প্রয়োজন। মঙ্গলবার সিলেট প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। লিখিত বক্তব্যে তিনি বলেন, পাওয়ার অফ অ্যাটর্নি জাতীয় ও আন্তর্জাতিক স্বীকৃতি একটি বৈধ আইনি ডকুমেন্ট। এটির মাধ্যমে কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ বা প্রতিষ্ঠানের পক্ষ থেকে ক্ষমতাপ্রাপ্ত অ্যাটর্নি বা অ্যাটর্নিরা তাদের উপর অর্পিত কার্য সম্পন্ন করতে পারে। এটা নিযুক্ত অ্যাটর্নিরা এমনভাবে সম্পাদন করেন যেন মূল মালিকই করেছেন। সম্প্রতি ক্রয় বিক্রয়, হস্তান্তর, বন্টন মামলা দায়ের ও মামলা ডিফেন্স সহ বিভিন্ন ক্ষেত্রে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার প্রয়োজন পড়ে। এটা শত শত বছর ধরে চলে আসা স্বীকৃত আইনি পন্থা। এই বিষয়ে দৈনিক জালালাবাদ পত্রিকায় যে নিউজটি করেছে, পাওয়ার অফ অ্যাটর্নি জটিলতায় ভোগান্তিতে কয়েক লাখ প্রবাসী বাংলাদেশিরা, barrister Nazir Ahmed. Power of attorney issue করতে গিয়ে বাংলাদেশি আইনের জটিলতায় ভোগান্তি শিকার হয়েছে যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে থাকা লাখ লাখ প্রবাসীরা। এ সমস্যার সমাধান না হলে দেশে ব্যবসা, বিনিয়োগ সহ নানা ক্ষেত্রে স্থবিরতা দেখা দিতে পারে, মুখ ফিরিয়ে নিতে পারে প্রবাসীরা। মঙ্গলবার দুপুরে সিলেট প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন যুক্তরাজ্য প্রবাসী আইনজীবী ও সংবিধান বিশেষজ্ঞ ব্যারিস্টার নাজির আহমেদ। লন্ডন থেকে প্রকাশিত বাংলা সংলাপ পত্রিকায় যা প্রকাশ করেছে, পাওয়ার অফ অ্যাটর্নির বিষয়ে ব্রিটেনে প্রবাসীরা বিড়ম্বনায় শিকার, সিলেটে সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চাইলেন barrister Nazir. Power of attorney issue করতে গিয়ে বাংলাদেশি আইনি জটিলতায় ভোগান্তি শিকার হচ্ছেন যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে থাকা কয়েক লাখ প্রবাসী। এ সমস্যার সমাধান না হলে দেশে ব্যবসা, বিনিয়োগ সহ নানা ক্ষেত্রে স্থবিরতা দেখা দিতে পারে, মুখ ফিরিয়ে নিতে পারে প্রবাসীরা। মঙ্গলবার দুপুরে সিলেট প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন যুক্তরাজ্য প্রবাসী আইনজীবী ও সংবিধান বিশেষজ্ঞ ব্যারিস্টার নাজির আহমেদ।